দুই হাজার পনেরো সালে জাতীয় পে স্কেল গঠন করেছিল, আমরা জাতীয় পে স্কেল আমরা পেয়েছিলাম। তখন সেই সময় আট থেকে দশ হাজার টাকা বেতন পাইতাম। সেই বেতন তখন ছিল, তখন বাজারের মূল্য বৃদ্ধি খুব কম ছিল। এই সয়াবিনের তেল ছিল তখন আশি টাকা, এখন বর্তমান বাজার আমরা বাজার করছি এখন সয়াবিন তেল দুশো টাকা। এই অবস্থায় দেশ চলতে পারে না। ইনশাআল্লাহ আমরা যে কর্মচারীরা আজকে যে টাকায় বেতন পাই, আমাদের ছেলে মেয়েদের পড়া লেখাপড়া খাতা কলম দেওয়া সম্ভব হচ্ছে না। আমরা কোন পরিবারের মুখে আমরা পরিবার পরিজনকে এক কাপড় ভালো কাপড় পর্যন্ত আমরা পরাতে পারছি না। আমরা অসহায় জীবন যাপন কাটাচ্ছি, ছেলে মেয়েদের নিয়ে আমরা দুঃখে দুঃখে কাটছি। এই অবস্থায় আমরা ডক্টর ইউনূস সাহেবকে আমি বলতে চাই, বাংলাদেশের একজন খ্যাতনামা এবং বিশ্বের একজন আন্তর্জাতিক দশ জনের মধ্যে আপনি একজন অন্যতম নেবা নেতা এবং শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, এটা আমরা ভালো করে জানি। আজকের কর্মচারীরা, আমার আশা ছিল আপনি শহীদের রক্তের উপর ভিত্তি করে বাংলাদেশে গণপ্রজাতন্ত্রের একজন প্রধান উপদেষ্টা হয়েছেন। আমরা আশায় বুক ভরে সব আমরা মেনে দিয়েছি। ইনশাআল্লাহ আমরা আমরা যাতে আমরা যাতে নবম পে স্কেল আপনার মাধ্যমে আপনার মাধ্যমে নবম পে স্কেল পাইতে পারি। বাংলাদেশের ইতিহাসের পাতায় যেন ডক্টর ইউনূসের স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হয়ে যায়, কর্মচারীরা যেন বলতে পারে যেন না ডক্টর ইউনূস সাহেব একটা স্কেল দিয়ে গেছে, সারা মানুষ যেন আজীবন আপনার কথা মনে করে।